আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ফ্রেন্ডস কোকারিতে, আর আমার সাথে আছে হৃদয় ভাইয়া। আর আজকে আমরা চলে আসছি লেটেস্ট কিছু কেবিনেট চুলা দেখানোর জন্য। যারা অত্যাধুনিক কিচেন করেছেন এবং সেই কিচেনের জন্য মানানসই একটা ভালো মানের চুলা খুঁজতেছেন, হোপসো তাদের কাছে আজকের ভিডিওটা খুব ভালো লাগবে। আর এই চুলাগুলোর ব্যাপারে বিস্তারিত আমরা হৃদয় ভাইয়ের কাছ থেকে শুনবো, তবে তার আগে একটু ফ্রেন্ডস কোকারির লোকেশনটা ক্লিয়ার করি। এটা হচ্ছে সবার খুব পরিচিত মার্কেট, বিশ্বাস বিল্ডার্স বিল্ডিংয়ের নিচতলায়। এটা হচ্ছে বিশ্বাসের মেইন গেট, জাস্ট হাতের ডান দিকে ঢোকার সময় প্রথম গেটটা দিয়ে ঢুকলেই প্রথম যে দোকানটা সেটা হচ্ছে ফ্রেন্ডস কোকারি। দোকান নাম্বার হচ্ছে একশো ষোলো, একশো সতেরো। আর আমি ভিডিও স্ক্রিনে হটলাইন নাম্বার দিয়ে দিয়েছি ভাইয়াদের, এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে অনলাইনেও কিনতে পারবেন।
হুম।
হৃদয় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ আপু, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি। হৃদয় ভাই, আজকে আমরা বেশ কিছু চুলা দেখবো, কোন কোন ব্র্যান্ডের চুলা দেখবো আজকে?
জি, আজকে আমাদের এখানে কিন্তু একটা ব্র্যান্ডই আছে, যেটা হচ্ছে Blackberry।
Okay, Blackberry.
Blackberry Germany brand. হ্যাঁ,
ভাই এই ব্র্যান্ডের জিনিসপত্র কেনার আগে তো হার্ট অ্যাটাক আসার মতো অবস্থা হয়।
ইনশাল্লাহ আমাদের এখানে প্রাইসের জন্য একদম ধামাকা ডিসকাউন্ট থাকবে, এটা বরাবর সবসময় থাকে আমাদের এখানে।
ইনশাল্লাহ। মানে যারা ভাবেনি Blackberry একটা প্রোডাক্ট নিবে তারা অলরেডি কিনে চলে যাবে, এরকম টাইপের।
জি হ্যাঁ, ইনশাল্লাহ এরকম প্রাইস থাকবে।
ওকে ইনশাল্লাহ।
কোয়ালিটিতে কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিন্ত থাকতে পারেন, কারণ এগুলো কিন্তু গ্রানাইটের চুলা হবে সবগুলোই।
আচ্ছা, হুম, হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল গ্রানাইট, আমাদের মুখের কথা না।
হুম, হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল গ্রানাইট। পাশাপাশি এগুলো কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টির বিষয়টা একটু প্রথমে আমরা বলে দেই।
হ্যাঁ,
Blackberry থেকে হচ্ছে যে চুলাগুলো আমাদের এখান থেকে পারচেস করবেন, এগুলোর জন্য কিন্তু মেন যে জিনিসটা, ফাইভ ইয়ার্স অটোর জন্য আর বডির জন্য রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন কিন্তু আপনারা, আর ten year service warranty.
হুম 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 আর ten year service warranty, ten years, বাহ।
মানে এগুলো এগুলো এমন কোয়ালিটির জিনিস, আপনি একবার বাসায় নিলে দশ বছর পনেরো বছর পর্যন্ত আপনার চিন্তাই করতে হবে না যেটা চেঞ্জ করবেন।
আচ্ছা,
ঠিক আছে, তো আমরা টু বার্নার থেকে দেখাই, টু বার্নার থ্রি বার্নার, প্রত্যেকটা মডেলের টু বার্নার আর থ্রি বার্নারের ভ্যারিয়েন্ট আছে।
হ্যাঁ দেখাই,
তো আমরা এখানে যেটা দেখাচ্ছি ফোল্ডিং এর, এটা মোস্ট ডিমান্ডিং ছিল কিন্তু শুরু থেকেই।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাঁজ করা চুলা ভাই ক্রেজ ছিল একটা সময় তো এটা, মানে এটার দাম
হ্যাঁ হুম হ্যাঁ, এখন যদি আমরা বলি এটার যেই মেকানিজমটা আছে, হ্যাঁ মোটামুটি সব চুলাগুলোই সেম ধরনের হয়।
ফিচার, হ্যাঁ
তো এটার মধ্যে হ্যাঁ হ্যাঁ তো এটার মধ্যে কিন্তু টোটাল বার্নার কিন্তু আপনি সেমই পাবেন, যে পিতলের বার্নার।
হ্যাঁ, বেসিক বেসিক জিনিসগুলো এক থাকবে।
আর সব চুলা থেকে ডিফারেন্ট যে জিনিসটা আছে, এটা কিন্তু সেন্সর সহ পাবেন আপনি।
হ্যাঁ, হুম, auto sensor,
সেন্সরটা, হ্যাঁ সেন্সরটা হচ্ছে ভাতের মারটার পড়লে বন্ধ হয়ে যায়। পাশাপাশি আপনার হ্যাঁ হ্যাঁ গ্যাস যদি লিকেজ করে চুলার ভিতর থেকে, সেক্ষেত্রে কিন্তু চুলাটা বন্ধ করে দিবে গ্যাস সেন্সরটা।
auto spark and auto sensor. হুম, আচ্ছা,
তো এটার পাশাপাশি আরো কয়েকটা জিনিস, যেমন আমাদের আগে যে বডিগুলো ছিল নর্মাল যে চুলাগুলা আর্টিফিশিয়াল মার্বেল অথবা গ্রানাইট বলে, ওইগুলো থেকে কিন্তু এটার থিকনেস অনেক মোটা।
হুম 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 হুম,
এটা কিন্তু প্রায় চোদ্দ এম এম এর বডি।
আচ্ছা, ওকে, চোদ্দ এম এম, হ্যাঁ, hundred percent granite stone.
হুম, আর এখানে কিন্তু একবারে ক্লিয়ার লেখা আছে দেখেন, hundred percent natural granite স্টোনের। তো এইরকম লেখা কিন্তু অনেক চুলাই বাজারে পাবেন।
হুম,
সেক্ষেত্রে কিন্তু বডিটা যে ন্যাচারাল গ্রানাইট আপনাকে দিচ্ছে কিনা, এটা কিন্তু আপনি হ্যাঁ এটা বোঝার একটাই উপায় যে গ্যারান্টি দিবে কিনা আপনাকে।
এটা আমরা বুঝবো কি করে ভাই? আচ্ছা,
যদি বডির গ্যারান্টি দিয়ে থাকে, সেক্ষেত্রে আপনার বুঝতে হবে যে এটা ন্যাচারাল গ্রানাইট পাথরেরই। আর যদি গ্যারান্টি না দেয়, হ্যাঁ আর যদি গ্যারান্টি না দেয় তাহলে বুঝতে হবে এটা কপি।
ওকে, মানে তাদের ওই আস্থাটা থাকবে।
ওকে, ঠিক আছে।
কপি প্রোডাক্ট। আর এইটার ক্ষেত্রে যদি আমরা এই যে নফ থেকে শুরু করে পুরো কোয়ালিটি একটু দেখাবো, নফের নিচে চাবিটা দেখবেন এটা কিন্তু পিতলের একটা কোটিং করা আছে, যেটা হচ্ছে আপনার নর্মালি নষ্ট হবে না।
হুম হুম
আমাদের যেগুলো লোকাল চুলা হয় ওইগুলো কাস্টিং দেওয়াতে যখন আমরা যেভাবে স্পার্ক করি, নিচের দিকে প্রেস করি, এটা কিন্তু ক্ষয় হয় আস্তে আস্তে, তখন ছয় মাসের মাথায় এটা নষ্ট হওয়ার একটা পসিবিলিটি থাকে।
আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা, বাট এটা হবে না।
এটা হবে না, নর্মালি এটা হবে না।
ওকে,
আর নব যেগুলো আছে এগুলো কিন্তু সম্পূর্ণ এসএস এর, এসএস এর, এটা কিন্তু কখনো ম্যাগনেট ধরবে না।
মেটাল, হ্যাঁ মেটাল নব,
আপনি দেখেন এখানে যেটা মেটাল আছে ওটা কিন্তু ধরে নিচ্ছে।
হ্যাঁ
এটা এসএস হওয়ার একটা সুবিধা হচ্ছে যখন আপনি ভাতের মারটার বা পানি টানি পড়বে এটা কিন্তু কখনো জং পড়বে না, হ্যাঁ জংটা পড়বে না।
পানি সহ ধরলেও মানে জং ধরবে না। হুম,
আর এগুলোর স্ট্যান্ডার্ড মাপ হচ্ছে, আমি মেজারমেন্ট একটু দেখা দিই, এক্সাক্ট হচ্ছে এখানে আপনার সাড়ে সতেরো, আঠারো বাই তিরিশ হয়, তো এটা কিন্তু এক্সাক্ট মাপই পাবেন।
বেশিরভাগই একই রকম। আচ্ছা, আঠারো বাই তিরিশ,
দেখেন এখানে হচ্ছে তিরিশ, এভাবে হচ্ছে আঠারো, হ্যাঁ এটা হচ্ছে স্ট্যান্ডার্ড মাপ।
হ্যাঁ একদম সুতায় সুতায় মিল। আচ্ছা, তো টু বার্নার ভাঁজ করা চুলা,
হ্যাঁ এটার সেমই কিন্তু সেম ভেরিয়েন্ট হচ্ছে থ্রি বার্নার পাচ্ছেন।
ইয়েস। আর ইদানিং থ্রি থ্রি বার্নারের এই বার্নারটা কিন্তু অনেক ইমপ্রুভ হয়ে আসছে।
আর এইখানে হ্যাঁ হ্যাঁ এখন এই জিনিসটা যদি আমরা একটু দেখাই, লোকাল যে চুলাগুলো ছিল একটু এইদিকে দেখাই আমরা, লোকাল যে চুলাগুলো ছিল
হ্যাঁ, হুম, আসলে আমরা বলবো না অ্যাকচুয়ালি কোনোটাকে ছোট করব, বাট আগে এই জিনিসটা আসতো, হ্যাঁ অনেক একটু সিম্পল ওয়েতে, বাট এখন কিন্তু এটা বেশ মজবুত, মানে এটা,
না না হুম হ্যাঁ হ্যাঁ আর এইটা, এটার একটা কারণ আছে দেয়ার, এটা কিন্তু আগে থেকে শুধু ইমপ্রুভ করেন, এটা ওয়েট ক্ষমতাটা যেটা বাড়ানো হয়েছে।
হ্যাঁ এটা এটা কাস্ট আয়রনের, এমনকি আপনি এটার উপরে উঠে যাবেন ভাই।
আমি একটু দেখাই, আমার ওজন প্রায়, হ্যাঁ এটা, এটা দেখানোর একটা কারণ আছে, অনেকে বুঝতে চায় না, ছোট চুলা ছোট বানার মধ্যে আমি দাঁড়ায় গেছি কিন্তু কিছুই হয় নাই।
আল্লাহ, হুম, কি অবস্থা, অবস্থা না,
তো এইটার মধ্যে মোটামুটি আপনি যথেষ্ট ওয়েট দিয়ে রান্না করতে পারবেন। এটা একটা কনফিউশন থাকে অনেকের, তো এই কনফিউশনটা দূর করার জন্য দেখানো।
হ্যাঁ কোয়ালিটি বোঝানোর জন্য।
আর এখানে আরেকটা জিনিস দেখাতে চাই ভিউয়ার্সদের, অন্যান্য যত চুলাই নেবেন, হ্যাঁ হ্যাঁ আপনি সেন্সরটা এটার মধ্যেও পেয়ে যাবেন।
আচ্ছা, এটার মধ্যে auto স্পার্ক এন্ড safety device, এটা খুব ইম্পর্টেন্ট।
অন্য যত হ্যাঁ লোকাল যে চুলাগুলো আছে ওগুলো থ্রি বার্নারে তিনোটা বার্নারে কিন্তু আপনি কখনো এই সেন্সরটা পাবেন না, থাকে না, শুধু টু বার্নারে থাকে, দুইটা বার্নারে পাবেন কিন্তু তিন নাম্বার বার্নারে আপনি এটা পাবেন না।
হ্যাঁ, শুধু টু বার্নারে থাকে। আচ্ছা, বাট এটার মধ্যে সেই নিরাপত্তাটাও আপনি নিশ্চিত পাচ্ছেন।
হ্যাঁ আছে, হ্যাঁ। আর এরপরে যে চুলাগুলো আছে ওইগুলো একটু দেখাই, যেমন ওইগুলোর মধ্যে আরো ইমপ্রুভ করা হয়েছে যে জিনিসগুলো, যেমন এইটা দিয়ে একটু দেখাই আপনাদের।
হুম, ঠিকই, অবশ্যই ভাইয়া।
এটা হচ্ছে ঝিক, আমাদের যে বার্নারের নিচে যে প্লেটটা থাকে এটা হচ্ছে নর্মালি এসএস এর হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন এটা আপনার এসএস হোক বা যাই হোক, তখন কিন্তু ক্লিন করতে গেলে একটু প্যারা খাইতে হয়।
হুম,
আমাদের এইটা কিন্তু সম্পূর্ণ দেখেন নন স্টিক করা আছে, তেল চর্বি যাই পড়বে একবারে ইজি ক্লিন, একবার ইজি ক্লিন।
ননস্টিক করা, মানে জাস্ট হালকা মোছা দিবেন, পরিষ্কার। হুম
আর আরেকটা জিনিস, যেমন ফোল্ডিং ছাড়া আমাদের নর্মাল যে বার্নারগুলো আছে এগুলোর মধ্যে কিন্তু পিতলের ব্রাশ করা আছে ভিতরে, যেটা পিতলের কোটিং বলি আমরা।
হুম হুম, জি,
এই কোটিং একটা সুবিধা হচ্ছে যে আপনার নর্মালি কখনো অন্যান্য যে চুলাগুলো সাথে সাথে মানে নেওয়ার ছয় মাস আট মাসের মাথায় নষ্ট হয়ে যায়, এটা কিন্তু ওইরকম হবে না, এটা লংজিভিটিটা ওইগুলো থেকে অনেক বেশি।
হবে না। না, এত টাকা ইনভেস্ট যেহেতু একটা অডিয়েন্স করবে, সে বেটার কিছু চাচ্ছে, এই জন্যই তো ইনভেস্টমেন্টটা সে করবে।
হ্যাঁ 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 এইটাই। আর এটার সেম হচ্ছে থ্রি বার্নারটা হচ্ছে এখানে।
আচ্ছা, এটার মধ্যে আবার থ্রি বার্নারও হচ্ছে। আচ্ছা,
আমাদের প্রত্যেকটা চুলারে কিন্তু টু বার্নার থ্রি বার্নারের ভ্যারাইটি পেয়ে যাচ্ছেন।
অপশনটা থাকবে।
হ্যাঁ হ্যাঁ
ভালো ব্র্যান্ডে এটাই সুবিধা, অপশন বেশি।
হুম
আপনার ন্যাচারাল গ্যাসের আছে, লাইনের গ্যাসের আছে, বা বোতল গ্যাস যেটা বলি, তারপর টু বার্নার আছে, থ্রি বার্নার আছে, তো এই বিষয়গুলো থাকবে সব।
হুম থ্রি বার্নার আছে, হ্যাঁ এই দুইটা মডেল।
হ্যাঁ, তারপর আরেকটা দেখাই।
তারপর আরেকটা দেখাচ্ছি নিচে, এই যে এটা, এটা হচ্ছে কমন চলতেছে আমাদের, এটা মোটামুটি আগের বারও আমরা এনেছিলাম।
হুম হুম মানে যারা খুব বেশি গর্জিয়াস কিছু চায় না, যে সিম্পলি সুন্দর একটা চুলা চাই, তারা এটা।
হ্যাঁ হ্যাঁ, সিম্পলির মধ্যে, হুম হুম, তাদের জন্য এটা। আর এগুলো সবগুলোই কিন্তু দেখবেন কোনোটা ছিল হচ্ছে ম্যাট ফিনিশ, হ্যাঁ এটা ম্যাট ফিনিশিং এরকমই।
গ্লসি, এটা ম্যাট। হুম
বাদ বাকি আপনি বার্নারের টাইপ, তারপর হচ্ছে সেন্সর বা এই যে এইগুলো, এগুলো সবই কিন্তু সেম গুলোই পাবেন।
হুম হুম বেসিক জিনিসগুলো একই পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ। আর এটা একটা মডেলের পরে আরেকটা মডেল দেখাই আমরা। এটা হচ্ছে আমাদের প্রায়
এটা হচ্ছে আরেকটা, হ্যাঁ,
দু চার বছর যাবত প্রোডাক্ট সেল করার পরে একবারে মানে কমপ্লেন ছাড়া এই বার্নারটা আমরা এত এত ভালো রিভিউ পাইছি, যেটা হচ্ছে কাস্টমার, হ্যাঁ হ্যাঁ, উপর থেকে আসে এটা।
কারণ এটা বোধহয় আগুনের ফ্লোটা অনেক বেশি, ছিদ্রটা অনেক বেশি তো, হ্যাঁ এটা ডিরেক্ট উপর থেকে আসে, সো সরাসরি হিটটা চু মানে তলায় লাগে।
হ্যাঁ, হাঁড়িতে লাগবে, রান্নাটা খুব তাড়াতাড়ি হবে।
হ্যাঁ, ইয়েস,
নর্মালি কিন্তু অন্যান্য যে চুলাগুলো আছে ওইগুলো প্রায় আপনার একটা, হ্যাঁ হ্যাঁ, আর ওইগুলো যদি আপনার একটা চুলা যদি দুই বার্নার যদি আপনি ইউজ করেন, একটা বোতল যদি এক মাসে শেষ হয়, এটা কিন্তু মিনিমাম আপনার চার থেকে পাঁচ দিন আরো বেশি ব্যাকআপ পাবেন।
পাশ দিয়ে আসে, নিচ দিয়ে আসে, আরো এক্সট্রা ব্যাকআপ হবে।
হ্যাঁ, রান্নাটা খুব ইজিলি হবে।
ওকে, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ দেখাই ভাইয়া।
আরেকটা মডেল আছে এখানে আমরা দেখাই, এই যে এখানে এটা হচ্ছে থ্রি বার্নারের, এটা হচ্ছে থ্রি বার্নারটা, আর এটার হ্যাঁ, আর এটার হচ্ছে সেম টু বার্নার।
হুম, এটাও খুব পপুলার একটা বার্নার, টু বার্নার।
এগুলো সবগুলোই কিন্তু হচ্ছে Blackberry product আমরা যেগুলো দেখাচ্ছি।
হ্যাঁ দেখাচ্ছে।
গ্যারান্টি ওয়ারেন্টির জিনিসটা আবার একটু বলে দিই ভিউয়ার্সদের, টোটালি হচ্ছে পাঁচ বছর অটোর জন্য, পাঁচ বছর বডির জন্য, হ্যাঁ, আর দশ বছর সার্ভিস ওয়ারেন্টি টোটাল।
হুম হুম সার্ভিস ওয়ারেন্টি।
আর এটা কিন্তু হোম সার্ভিস পাবেন, সেক্ষেত্রে আপনার এক টাকাও কস্ট কস্টিং খরচ দিতে হবে না।
আর যারা হচ্ছে ঢাকার বাইরে তারা প্রোডাক্টটা পাঠিয়ে দিবেন, ভাইয়ারা রিপেয়ার করে পাঠিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো
আচ্ছা, সো ভাই আমরা এখন যদি প্রাইজিং এ আসি, সেই ভাঁজ করাটা দিয়ে স্টার্ট করি প্রাইজিংটা।
আচ্ছা আচ্ছা, ফোল্ডিং থেকে, আচ্ছা এটা আমরা একটু বলে দেই, আমাদের টু বার্নার থ্রি বার্নার যে চুলাগুলো আছে এখানে আমাদের শুধু যেটা টু বার্নার যেটা নেবেন সবগুলো একই প্রাইস থাকবে, আর থ্রি বার্নার যেটা নেবেন সবগুলো একই প্রাইস থাকবে।
হ্যাঁ, ফোল্ডিং থেকে স্টার্ট করি, তারপর আমরা বলে দিচ্ছি দর্শকদের দরকার হলে একটু সময় নিয়ে।
হ্যাঁ, এখানে
সো হৃদয় ভাইয়া, যেটা ভাঁজ করা ছিল টু বার্নার, আপনার এখানে কত প্রাইস পড়ছে?
আচ্ছা টু বার্নার যেটা আছে এটা হচ্ছে নর্মালি আমাদের বেসিক যে প্রাইসটা থাকে সেক্ষেত্রে আপনার প্রত্যেকটা প্রোডাক্টের উপর পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আছে। তো আমাদের এটার হ্যাঁ আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে তিরিশ হাজার পাঁচশো টাকা, এখান থেকে পাঁচ হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট পাচ্ছেন পঁচিশ হাজার পাঁচশো টাকা অনলি।
Okay, five থাউজেন্ড ডিসকাউন্ট, ফ্ল্যাট পঁচিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, টু বার্নারটা।
ওকে,
আর যেটা হচ্ছে থ্রি বার্নারটা, ওইটা ছিল আমাদের বত্রিশ হাজার পাঁচশো টাকা, এখান থেকে পাঁচ হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট, সাতাশ হাজার পাঁচশো হলে কিন্তু থ্রি বার্নার নিতে পারতেছেন।
থ্রি বার্নার, তার মানে এই সেম দামই হবে।
জি
তারপর আমরা একটু বলে দিচ্ছি, এই মডেলটাও আপনারা পঁচিশ হাজার পাঁচশো টু বার্নার, সাতাইশ হাজার পাঁচশো থ্রি বার্নার।
হুম হুম একই দাম পঁচিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, আর থ্রি বার্নারটা হচ্ছে সাতাইশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ,
সেম এটার টু বার্নার হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো, থ্রি বার্নার সাতাইশ হাজার পাঁচশো।
টু বার্নারটা পঁচিশ হাজার পাঁচশো, থ্রি বার্নারটা সাতাইশ হাজার পাঁচশো টাকা। হুম,
অ্যান্ড এই একটা মডেল পাচ্ছি সেম, এটার টু বার্নারটা একটু বের করে দেখাই আমরা এই পাশে।
সেম সাতাইশ হাজার পাঁচশো ওই পাশে রাখা আছে। হ্যাঁ, এই যেটা টু বার্নারটা হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো, হ্যাঁ সাতাশ হাজার পাঁচশো।
আচ্ছা, টু বার্নার পঁচিশ হাজার পাঁচশো, থ্রি বার্নার সাতাইশ হাজার পাঁচশো।
সেম এইটার ক্ষেত্রেও একই
টু বার্নার হচ্ছে এইটা পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো, আর থ্রি বার্নার নিলে সাতাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সো হৃদয় ভাইয়া, গ্যারান্টি ওয়ারেন্টি জেনেছি, প্রোডাক্টের প্রাইস জেনেছি।
জি হুম হুম
সো এখন কথাটা হচ্ছে যারা আমরা কিনতে আগ্রহী আছি, সেটা প্রবাসী ভাইয়েরা হতে পারে, দেশের বিভিন্ন জেলা শহর পর্যায় থেকে হতে পারে, এমনকি ঢাকা সিটির মধ্যেও হতে পারে।
হুম হুম
সো অনলাইনে যারা কিনতে আগ্রহী অ্যাকচুয়ালি তারা কয় টাকা কি অ্যাডভান্স করবে, কিভাবে অর্ডারটা প্লেস করবে?
অর্ডারের আমাদের এখানে সিস্টেমটা হচ্ছে আপনি সামথিং একটা বুকিং মানি দিয়ে দিলে কিন্তু আমরা একবার হোম ডেলিভারি পৌঁছে দিচ্ছি, সেটা হোক ঢাকার মধ্যে বা ঢাকার বাইরে।
আচ্ছা
আর ঢাকার মধ্যে হলে একটা এক্সট্রা ফ্যাসিলিটিস পাচ্ছেন, ফিটিংটা আমরা সম্পূর্ণ ফ্রিতে করে দিতে পারবো ঢাকার মধ্যে।
আচ্ছা, ও চমৎকার। সেক্ষেত্রে কি ঢাকার বাইরে অ্যাটলিস্ট ডেলিভারি চার্জটা ফ্রি করে দেওয়া যায়?
এটা আপনার ভিডিও থেকে বলতে হবে, যদি আপনার ভিডিও থেকে বলে তাহলে ডেলিভারি চার্জটা আমরা ফ্রি করে দিব।
না, কারণ লজিক্যাল কিনা আপনি বলেন যে এখানে একটা প্রোডাক্ট সে নিয়ে গিয়ে লাগিয়ে দিয়ে আসবে, আর ঢাকার বাইরের দর্শকদের তো অ্যাটলিস্ট পাঠানোর চার্জটা তো ফ্রি করা উচিত, তাই না?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা তাহলে আমরা ডেলিভারি চার্জটা ঢাকার বাইরে যারা নেবে তাদের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, আর ঢাকার মধ্যে যারা নেবে হ্যাঁ ইনস্টলেশনটা ফ্রি করে দিবে ইনশাল্লাহ।
আর ঢাকার ভেতরে ফ্রি ইনস্টলেশন। ওকে, অসংখ্য ধন্যবাদ হৃদয় ভাই এত সুন্দর একটা অফার অ্যান্ড এত সুন্দর কিছু প্রোডাক্ট দেওয়ার জন্য।
জি।
তবে যারা হচ্ছে এই সুন্দর সুন্দর হচ্ছে ব্ল্যাকবেরির চুলা বা বার্নারগুলো কিনছেন, তাদের কারো যদি এই ধরনের ওয়াটার পিউরিফায়ার দরকার হয়, গিজার দরকার হয়, অথবা স্লিম, কার্ভ, টি শেপ যে কোনো মডেলের হচ্ছে গিয়ে কিচেন চিমনি প্রয়োজন হয়, আপনারা কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। ভাইয়াদের এখানে হিউজ কালেকশন আছে, পাশাপাশি রয়েছে একেবারে ছোট থেকে শুরু করে বিশাল সাইজের লাক্সারি সব সিঙ্কের কালেকশন। সো দেখা হবে ফ্রেন্ডস কোকারি আপডেট ভিডিওতে আপডেট প্রোডাক্ট নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।